ঠান্ডা লেগে গেছে আবার খুব। এখন সাড়ে আটটা বাজে, বিছানা থেকে এখনো উঠতে পারিনি। যেহেতু ভিডিও করি, ভিডিওটা শুরু করে রেখে দিই, ভিডিও করছি। প্রতিমা চা করছি, দেখা গেল না, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কোন অবধি এবার হয়েছে,
নিচে করতে হবে। হ্যাঁ,
হারুকে দেখা যাচ্ছে, হারুকে।
হাই বন্ধুরা, লাইট অফ করে
প্রথমে একটু চা করছে, এখানেই খাবো বসে বসে। জল আছে
যাও।
ওই দেখো এদিকে কুমড়োটা আলুটা আলুগুলি কেটে দিল, আর এইদিকে এখনো পইটা আছে কাটবো। আর ওইদিকে ভাতটা নামিয়ে ফেলেছি এই দেখো, আর মাছটা ভেজেছে। এই দেখো আলুগুলো মাঠে গিয়েছিল, ওগুলো না কাটলে হয় না, ঘেমে একদম নিয়ে আসে, একদম ঘেমে নিয়ে আসে দিয়ে ওটা কেচে দিলাম। আর মাথাটা প্রচণ্ড ভার হয়ে আছে, মনে হলো যেন একটু মাথাটা ঘষলে হালকা হবে, তা হালকা হয়েছে, শীত লাগছে। ওর বাবা না আসলে ওষুধ আনা হবে না। কালকে বৈকাল থেকে হয়েছে এরম, কালকে সারা রাত বসেছিলাম, সারা রাত বলতে ও দুটোর সময় উঠেছি, দুটোর থেকে বসেছিলাম। তো পুঁই শাকটা কাটবো, দিয়ে পুঁই শাকটা করবো। ফাল্গুনির আবার পরীক্ষা আছে, ফাল্গুনির পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যাবে। ও আবার পড়বে, নাহলে একটু পুঁই শাকটাও বলতাম কেটে দিতে, ওই কটা মেলতে যেতে হবে, মেলতে যাব।
আর একটু বসবো, শোবো, দিয়ে তারপরে যাবো। জ্বর আসছে মনে হচ্ছে। চোখ কোট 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 করে কামড়াচ্ছে। ওই দেখো সব কেটে কুটে পয়টা বসিয়ে দিলাম। আজকে ভিডিওটা এরমই হবে, পারছি না কিছু শেয়ার করতে। ছাদে গিয়ে সব মেলে দিয়ে আসলাম, সব মেঘলা মেঘলা। জলটা ঝরুক, জলটা ঝরলে এগুলোতে দিয়ে দিতে আবার আজকে ফ্যান চালাতে পারবো না, আমার ভীষণ শীত করছে। এখন যদি একটু চোখ বুজে শুয়ে থাকতে পারতাম তবে শরীরটা ভালো লাগতো। তবে সবু একটু কাজগুলো সব গুছিয়ে নিয়েছি। ফাল্গুনি মানুষদের বাড়ি পড়তে চলে গেছে, দুটো থেকে পরীক্ষা। ওই শাকটা সব সর্ষে টর্ষে বেটে কষিয়ে কষিয়ে দিয়েছি। ঢুলে আসছে গো, শুধু ভিডিও দেওয়াটা কামাই করবো না বলে তাই আমি করছি। থাক, আমাকে আর দিও না। ফাল্গুন বাবা চলে এসছে, আমাকে দুটো ভাত দিই। ফাল্গুনি খাচ্ছে, পরীক্ষা আছে ওর, ও খেয়ে নিক। তা সকালে নিয়ে তোমার সাথে খাইলাম, একটা দুটো ভাত খাই, খিদে লেগেছে। মাথা দিয়েছি, যেটা সিঁদুর পরলাম, লেগেই হয়ে গেছে।
পাঁচটা আটটা বাজে, শরীরটা থর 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 করে কাঁপছে। দেখো শুয়েছিলাম, উঠলাম একটু, হাত টাতগুলো খাওয়া হয়েছে, ওখানে বাসন টাসন ছোট্ট খাই হয়েছিল, বাসন কটা মাজলাম। ফাল্গুনি বাবা এসেই ওষুধ এনে দিয়েছে। ওদের সেই কি বলে যেন রোজগার রুটিন থেকে সরে না। আমাদের ওর বাবাও হাটে যায় চারটের সময়, মানুষ মরেও যদি যায় সে হাটে, সে ওদের হাটে যেতেই হবে, ঠিক সাড়ে সাতটার সময় আসবে। তাতে যদি আমি মরেও যাই গেলাম, খবর দেবে কেউ। ফাল্গুনি কোথায় এসে পরীক্ষা দিয়ে চলে গেছে, দেখছি কেউ নেই। একটা ওষুধটা দিতে তো মানুষকে লাগে। এরকম এই ওষুধটা একটা এখন খাই, যদি নিজে খাই নিজেই তো, নিজে যদি না খাই নিজে তো উঠতে পারবো না বলো, একা একা আছি। দি ভাই বলে মনে কিছু কষ্ট করবে না, ওরা তো তোমার নিজের, ওদের কিছু হলে আমি কি করবো ভেবে পাইনি। আমার কিছু হলে নিজে সত্যি ভাবে কিনা ওরা আমি জানি না। পৌনে ছটা বাজে এখন, এখনো একটু শুনলাম সব ওষুধটা খেয়ে দেখি একটু পরে নিজেকে নিজেকে বাঁচাতে হবে, আর কি করব। একটু পরে একটু চা করব, চা করে খাবো। চা খাচ্ছি, ফাল্গুনি করে দিল, ডাকলাম ওকে ফোন করে। তোমার রুটিন ইয়ে হয়ে গেছে যে এখন এসে বড়ি খেয়েছো, মানুষটা মরি গেল কি বেঁচে থাকলো, সে আর দেরি না, ওষুধটা এনে দিয়ে গেলেই হয়ে যায়। এইটুকু জায়গা নিয়ে আসলে এমনি আমি শরীর অন্য শরীর খারাপ তো ঘুমিয়ে পেলাম, ওষুধগুলো খাচ্ছি, ওই জন্য একটু একটু ছানা আনতে বললাম। নিজের শরীর নিজেকে দেখতে হবে, কেউ কারোর নয়। কিছু বলবা? সে তুমি বলবা না। নিজের রুটি যেন আমার এত রাগ হয়ে গেছে, এত কষ্ট হয়েছে আমার, আমি শুয়েই আছি, ফাল্গুনিও নেই, তুমিও নেই। উঠলাম, উঠে ঝাঁট ঝুট দিলাম, বাসন ধুলাম, কি অবস্থা হয়ে পড়ে আছে। আমি একা খাবো না, সবাইকেই দেবো, আর হয়তো ক্যামেরা করবো না।